হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ঈদের ঈদের দ্বিতীয় দিন, তাই আমরা ঘুরতে বেরোলাম তিন বন্ধু মিলে। হঠাৎ প্রোগ্রাম, তাই গেলাম ঘুরতে সেই ভাইরাল জায়গা। এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের ভাইরাল জায়গা, যেটা ঠাকুরগাঁয়ে অবস্থিত। এই রাস্তা এত জনপ্রিয়তা পেয়েছে এই মৌসুমে যে কিনা ভাবাই অসম্ভব। এই রাস্তা এমন একটা রাস্তা, কোনো মানুষ দেখলেই পছন্দ ছাড়া অপছন্দ করতে পারবে না। গ্রামের যে একটা সৌন্দর্য, তা গ্রামে ঘুরলে বোঝা যায়। আসলেই গ্রামের যে মনোমুগ্ধকর পরিবেশ, কি সুন্দর জায়গা। দেখুন, আপনারা দেখতে থাকুন কি সুন্দর জায়গা, দেখতে থাকেন। ওয়াও, আসলে রাস্তাটা খুব সুন্দর। দেখি কতদূর যায়। এটা রাস্তাটা হচ্ছে বড় খরচাবাড়ি হাট। যদি আপনারা ঘুরতে আসতে চান তো আসতে পারেন, সমস্যা নেই। রাস্তা পুরো ক্লিয়ার। ওয়াও, ঠিক আছে, কি সুন্দর আবহাওয়া, নাইস। এই যে এখান থেকে শুরু করে দেখুন, এই সেই রাস্তা যে কিনা অনেক মানুষ পাগল, এখানে অনেক মানুষ ছবিও তুলতে আসে। এই যে দেখুন, ওনারা ছবি তুলে ব্যস্ত, দেখতে পাচ্ছেন রাস্তার কি ভিউ। যে একটা ডায়লগ আছে না, জীবনে অর্থের মূল্য আছে কিন্তু অর্থই সব না। কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ। এই যে এলাকার যে একটা পরিবেশ, কি শান্ত স্বভাব, নিরিবিলি, কোনো এই যে আপনারাও আসতে পারেন, ঘুরে আসেন, দেখেন কত সুন্দর আবহাওয়া, ঠান্ডা।
এটা লোকেশন হচ্ছে পীরগঞ্জ, এটা লোকেশন ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও খোঁচাবাড়ি টু সেতাবগঞ্জের যে রাস্তাটা আছে এটাই।